আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন একজন বীর যোদ্ধা এবং একই সাথে তিনি ছিলেন একজন লজ্জাশীল মানুষ। উহুদের যুদ্ধের সময় যখন কঠিন লড়াই শুরু হলো, তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং তালহা বিন উসমানের মধ্যে যুদ্ধ শুরু হলো। আর এই সময় তালহা বিন উসমানের কাছে মুশরিকদের ঝান্ডা ছিল। এরপর তালহা বীর বিক্রমে যুদ্ধের জন্য বের হয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তালহা বিন উসমানের সাথে যুদ্ধ করার জন্য বের হলেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলাহু তালহাকে বললেন যে, আল্লাহর কসম, আমি থামব না যতক্ষণ না আমার এই তরবারি দিয়ে তোমাকে হত্যা করে জাহান্নামে না পাঠাই ততক্ষণ পর্যন্ত, অথবা তোমার তরবারি দিয়ে আমি শহীদ হয়ে জান্নাতে না যাই ততক্ষণ পর্যন্ত। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং তালহা বিন উসমানের মধ্যে যুদ্ধ শুরু হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাকে মেরে তার পা কেটে দিলেন, ফলে তালহা মাটিতে পড়ে গেল। তখন তালহার লজ্জাস্থান প্রকাশ পেয়ে গেল, অর্থাৎ তালহার পায়ের কাপড় খুলে পড়ে গেল। ওই অবস্থায় তালহা বিন উসমান আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কাছে দয়ার অনুরোধ চেয়ে বলল যে, হে আমার চাচাতো ভাই আলী, আমি তোমার কাছে দয়া বা অনুগ্রহের অনুরোধ করছি, তুমি আমার প্রতি দয়া করো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু তালহায়ের উপর আর আঘাত করেননি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর ধ্বনি উচ্চারণ করলেন। কিছু সংখ্যক সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে জিজ্ঞাসা করলেন যে, হে আলী, তুমি কেন তার উপর আর আঘাত করনি বা তুমি কেন তাকে মেরে ফেলনি? তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, নিশ্চয়ই আমার চাচাতো ভাই আমার কাছে অনুগ্রহের মিনতি করেছে, আর ওই অবস্থায় তার গায়ের কাপড় খসে পড়ে তার লজ্জাস্থান বের হয়ে গিয়েছে, তাই আমি ওই অবস্থায় তার প্রতি আঘাত করতে লজ্জাবোধ করছিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু একজন বীর যোদ্ধা ছিলেন, আর একই সাথে আলী রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন একজন লজ্জাশীল মানুষ এবং দয়াবান। উহুদের যুদ্ধের এই ঘটনাটি তার প্রমাণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ইসলামের চতুর্থ খলিফা ছিলেন এবং একই সাথে তিনি ছিলেন ইমাম হাসান হুসাইনের পিতা এবং একই সাথে তিনি ছিলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহের স্বামী এবং একই সাথে তিনি ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই এবং জামাতা। আশা করি ইসলামের এই সুন্দর ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।